যে 6 ডিসেম্বরকে কেন্দ্র করে এতদিন ধরে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড়, সেই 6 তারিখ অবশেষে চলে এলো। আর চলে এলো মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসের দিন। আর সেই দিনে কিন্তু একেবারে অন্যরকম চিত্র ধরা পড়ছে। দেখাবো আমার ক্যামেরা পার্সনকে, দেখাতে বলবো সেই পেছনের চিত্র। একেবারে সাধারণ মানুষরা যারা রয়েছেন তারা কিন্তু ইট নিয়ে যাচ্ছেন বাবরি মসজিদের দান করবেন বলে এবং সেখানে শিলান্যাস করবে। সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করবো আমরা। দাদা, এই ইটগুলো কোথায় যাচ্ছে?
এই তো আমাদের বাবরি মসজিদ হবে, তাই যাচ্ছি।
আপনারা খুশি?
খুবই খুশি, আলহামদুলিল্লাহ, খুব খুশি,
একটা আবেগের ব্যাপার আপনাদের কাছে।
বহুত আবেগ।
প্রায় কত ইট এখান থেকে যাচ্ছে?
এখন তো লাখো লাখো ইট যাবে, এর হিসাব দেওয়া যাবে না এখন।
একেবারেই কথা বলে জানতে পারলাম যে তারা বললেন যে লাখো লাখো ইট কিন্তু এখনো পর্যন্ত যাবে। সবে তো এখন বেলা 8টা 8:30 বাজে, সারাদিন রয়েছে এবং 12টার সময় কিন্তু মসজিদের শিলান্যাস ঘটবে। সেই শিলান্যাসকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একেবারে উচ্ছ্বাস। আরো একবার দেখাতে বলবো যে এইখানে যে ইট ভাটা রয়েছে, সেই ইট ভাটা থেকে সাধারণ মানুষরা কিন্তু মাথায় করে নিয়ে যাচ্ছেন ইট, এবং অনেকে কিন্তু এই ভ্যানে করে নিয়ে যাচ্ছেন, কারা কারা কিন্তু টোটো করেও নিয়ে যাচ্ছেন। সরাসরি দেখতে পাচ্ছেন সেই চিত্র। কথা বলে নেওয়ার চেষ্টা করবো একজনের সাথে।
হ্যাঁ, পুরো আনন্দ, পুরো আনন্দ। আমরা মসজিদ চাইছানো হয়ে গেছে, হয়েছে।
তারা বলছেন যে হাইকোর্ট থেকে পারমিশন দিয়ে দিয়েছে বাবরি মসজিদের শিলান্যাসে, আর তার জন্যই এই যে মুর্শিদাবাদের ইট ভাটা রয়েছে। ক্যামেরা পার্সনকে আরেকটু দেখাতে বলবো চারপাশের দৃশ্য। 5-10টা করে কিন্তু এখানে টোটো আসছেন এবং সেই টোটো করে কিন্তু ইট বয়ে নিয়ে যাচ্ছেন। অনেক সাধারণ মানুষ আছেন যারা কিন্তু একেবারে মাথায় করে ইট নিয়ে যাচ্ছেন। কথা বলে নেবো। দাদা, দেখতে পাচ্ছি মাথায় করে ইট নিয়ে যাচ্ছেন একেবারে নাচতে নাচতে, কতটা আবেগ কাজ করছে।
আবেগ মানে আমাদের মসজিদ তৈরি হবে, আমাদের আবেগ থাকবে না?
বাবরি মসজিদের শিলান্যাসের জন্য একেবারে দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু ইট বয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনের জন্য। দাদা, কতটা আনন্দিত বলো?
খুবই খুবই আনন্দ তো হলো। এতটা আনন্দ হলো তা নিজেকে বুঝাতে পারবো না। এতটা আনন্দ হলো তা নিজেকে বুঝাতে পারবো না। আমরা সবাই মিলে দিচ্ছি একবার, এতটা আনন্দ হলাম তা বুঝাতে পারবো না।
ইট নিয়ে যাচ্ছ তোমরা?
হ্যাঁ, এই মসজিদে, বাবরি মসজিদে।
আর অনেকে নিয়ে যাবে?
হ্যাঁ, সবাই নিয়ে যেছে তো।
কতটা আনন্দিত দাদা?
ওই বাবরি মসজিদে।
কতটা আনন্দিত?
আল্লাহু আকবার।
দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি ইট নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু বাবরি মসজিদে ভিত্তি প্রস্তর স্থাপনের জন্য। আমার ক্যামেরা পার্সনকে সরাসরি দেখাতে বলবো সেই চিত্র। ভ্যানে করে রীতিমতো কিন্তু ইট নিয়ে যাচ্ছেন এখানকার সাধারণ মানুষেরা। আপনারা কি এলাকার বাসিন্দা?
আমার এখানে বাসিন্দার।
কোথা থেকে এসেছেন?
আমার মায়াপুর থেকে, সোনডাঙ্গা মায়াপুর।
ইট নিয়ে যাচ্ছেন মসজিদে?
ইট নিয়ে যাচ্ছে, হ্যাঁ, মসজিদের বাবরি মসজিদ করার জন্য ইট নিয়ে যাচ্ছি।
আপনারা খুশি?
আমরা খুব খুশি।
কি করবেন আজ সারাদিনে?
হ্যাঁ, সারাদিন করব, আমরা কাজ করব।
কি করবেন? কোথা থেকে এসেছেন?
মায়াপুর থেকে।
সকলে মায়াপুর থেকে এসেছেন?
হ্যাঁ, সকালে মায়াপুর।
আচ্ছা, আজকে যে শিলান্যাস করবে একেবারে বেলডাঙ্গার মুর্শিদাবাদে বাবরি মসজিদের, কতটা আনন্দিত?
খুব আনন্দ, বিশাল,
খুব আনন্দিত আমরা,
প্রচুর প্রচুর, বলে বোঝানো যাবে না আপনাকে কত আনন্দ।
প্রচুর।
তো আমরা এসেছি অনেক দূর থেকে, 24 পরগনা থেকে, বুঝলেন?
হুমায়ুন কবির সম্পর্কে কি বলবেন?
কী বলবো, উনি একটা ভালো বিধায়ক, আমরা চাই আরও কাজ হোক, এরকম চলতে থাকুক, বুঝলেন তো?
মানে আপনারা আরো মসজিদ চান?
হ্যাঁ, মসজিদ তো চাই, এ আল্লাহর ঘর, যেখানে সেখানে করুক, কোনো ব্যাপার নাই। এক একটা জেলায় হোক, এক একটা থানাতে হোক, এরকম বড় বড় মসজিদ।
আমি অনেক দূর থেকে এসেছি, আমি খুব আজ আনন্দিত আছি। প্রথম যখন আমাদের মসজিদটা উঠতে যায় তখন ছিলাম আমি মালয়েশিয়ায়, খুব দুঃখ পেয়েছিলাম, অনেক কেঁদেছি, তাই আমাদের আজ সফল হয়েছে। তাই আমি আজ 70-80 কিলোমিটার দূর থেকে এসেছি এই নিজে মাথায় করে ইট নিয়ে উদ্বোধন করার জন্য।
মসজিদ আল্লাহর ঘর নির্মাণ।
ইট দিচ্ছেন?
হ্যাঁ, বাবরি মসজিদে আমরা ইট দান করছি।
কত
মসজিদ দান করছি ইট।
কতটা আনন্দিত?
হ্যাঁ, খুব আনন্দ।
হুমায়ুন কবির যে করছেন, আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
ইট দান করছেন?
হ্যাঁ, ইট দান করছি, ইট দান করছি, পয়সা দান করবো। মাদ্রাসা হয়েছে মসজিদ।
আচ্ছা, কি কি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, কি কি করবেন?
ওখানে মসজিদ করবো, বাবরি মসজিদ করবো।
আনন্দ মানে কি, এটা আমরা 1992 সালে যে আমাদের বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেই হিসাবে আজকে আমরা মুর্শিদাবাদ জেলা হিসাবে আজকে আমরা প্রচুর আনন্দিত এবং খুশি এবং আমরা আমাদের আত্মবলিদানের একটা উৎসবের দিন তাই মনে হচ্ছে। তো আমরা প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে আমরা যে কাজ করতে শুরু করেছি, যে কাজটিকে উদ্দেশ্য করে নিয়ে আজকে আমরা এখানে এসেছি, আমরা সকলে এসে যে যেমন পারবো আমরা সকলে আমরা সেটাকে সঠিক সময় মতো যেন আমরা সেটা উদযাপন করতে পারি, সেটাই আমাদের আশা এবং কাম্য।
অনেকেই এখান থেকে দেখতে পাচ্ছিলাম যে ভ্যানে করে ইট নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, ইট নিয়ে যাচ্ছে, মসজিদ তৈরি করার জন্য ইট নিয়ে যাচ্ছে। তো আমাদের এটা আমাদের খুব ভালো জিনিস, আমরা দেখতে পাচ্ছি ভালো সুখবর। প্রতিটা মানুষ যদি একটা করে বাড়ি থেকে একটা করে ইট নিয়ে আসে, আমাদের মসজিদ ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনারা খুশি এখানে যে মসজিদ?
একেবারে খুশি, আমরা খুবই খুশি। আমাদের খুশি মানে কি, আজকে আমাদের এটা উৎসব, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষ এখানে আসবে আর এখানে এসে উৎসব পালন করবে।